আগামী দিনে আমাদের এই কচিকাচারাই হাদির মতো বুক টান করে ইসলামের পক্ষে তারা কথা বলবে, কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে তোমরা যতই চেষ্টা করো আল্লাহর কোরআনের ধ্বনিকে নিস্তব্ধ করতে, কোনদিনও তোমরা সেটা পারবে না। কারণ একজন হাদি জীবন দিয়েছে, এক হাদি লোকান্তরে লক্ষ হাদি বাংলার মায়ের ঘরে ঘরে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে দমায় রাখা যায় না, কথা বলেন ঠিক কিনা? আমাদের সাথে একজন সব সময় থাকেন, তিনি কে? আরো জোরে সরে বলেন তিনি কে? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও গোলামেরা তোমরা শোনো শোনো শোনো, বিপদে মুসিবতে যে কোনো সময়ে যে কোনো ক্রাইসিসে যে কোনো মুহূর্তে তোমাদের সঙ্গে রহমত নাজিল করেন কে? আরো সবাই জোরে সরে বলেন, রহমত নাজিল করেন কে? আমরা যখন নামাজে দাঁড়াতে যাই ওই সময় নামাজের সময় নাম নিতে হয় কার? যখন আমরা নামাজটা শুরু করি আল্লাহু আকবার বলে আমরা নামাজটা শুরু করি, ওই নামটা কার? আর জোরে সরে বলেন নামটা কার? ওই নামটা নিয়ে যখন আমরা নামাজ শুরু করি তখন গোলাম রব্বুল আলামিন বলেন, ও গোলাম তুমি কি বলতে চাও, কি বলতে চাও? তখন গোলামটা বলে, আল্লাহ আমি তোমার প্রশংসা করতে চাই। আল্লাহু আকবার, আই আকবারু কুল্লি শাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে যা কিছু আছে সব থেকে বড় একজন, তিনি কে? আর সবাই সবাই জোরে সরে বলেন তিনি কে? আর জোরে শুনতে চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যখন গোলামটা বলে আল্লাহ সব থেকে বড় তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তখন ওই গোলামটার উপর খুশি হয়ে যান। আর আল্লাহ বলেন, ও গোলাম তুমি আমাকে বড় করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের কাছে আমি আল্লাহ তোরে বড় করে দিলাম। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, নামাজের সময় নাম নিতে হয় কার? নামাজে নাম নেই কার? একামতে নাম নেই কার? আবার যখন ঘুমোতে যাই নাম নিতে হয় কার? আবার যখন উঠতে যাই নাম নিতে হয় কার? আবার যখন কাজ করি নাম নিতে হয় কার? আবার যখন সন্তানকে সকালবেলা মাদ্রাসায় পাঠাই, স্কুলে পাঠাই, কলেজে পাঠাই, নাম নিতে হয় কার? আর জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবী বলেন, কোন মা যদি তার সন্তানকে বিদায় দেয়, বিদায় দেওয়ার সময় সন্তানকে, এখন তো আধুনিক যুগ এসেছে, আধুনিক সময় এসেছে, সন্তানকে ঘর থেকে বিদায় দেয়, সন্তান স্কুলে যায়, মাদ্রাসায় যায়, কলেজে যায়, সন্তানকে বলে বাবা বাই বাই, টাটা, যাই যাই, খাই খাই। আছে না নাই? আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনি যদি এই সমস্ত শব্দ সন্তানের সঙ্গে ইউজ করেন, আপনার সন্তান কখনোই নিরাপদে থাকবে না, তার উপর আল্লাহর গজব পড়বে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার প্রিয় ভাইরা, সন্তানটাকে বাসা থেকে বিদায় দিবেন। স্বামী ব্যবসা প্রতিষ্ঠানে যাচ্ছে, ওই সময় স্বামীর মাথার উপর হাত রেখে সন্তানটাকে বিদায় দিবেন আপনি আল্লাহর নামে। আল্লাহু আকবার, আর জোর সবান আল্লাহু আকবার। তাহলে প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, আমরা সন্তানকে বিদায় দিব কার নামে? আরো জোরে বলেন কার নামে? সন্তান যখন বাসা থেকে বের হয় ওই সময় সন্তানকে আপনি বলবেন, ও বাবা তুমি পড়ো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহর যেই গোলামটা আল্লাহর উপর ভরসা করে সকালবেলা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে ভরসা করে যে বাসা থেকে বের হবে, সমস্ত ধরনের বিপদ থেকে রক্ষা করবেন কে? আর জোরে সরে বলেন তিনি কে? আরো আওয়াজ করে বলেন তিনি কে? তাহলে নিরাপত্তা দিতে পারেন একজন, তিনি কে? আমাদের উপর রহমত নাজিল করেন একজন, তিনি কে? আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিতে পারেন একজন, তিনি কে? আমরা সবাই সেই আল্লাহর পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান, দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের এই প্রজন্মকে ইসলামের জন্য কবুল করেন, পড়েন আমিন। আর জোরে বলেন আমিন। আমরা আবারও স্পষ্ট ভাবে বলতে চাই, ভবিষ্যৎ প্রজন্ম যারা আসছে, তোমরা মনে করেছ ইংলিশ মিডিয়াম চালু করে বাংলার মুসলমানদেরকে কোরআন থেকে তোমরা দূরে সরাবে, কশিন কালেও তোমাদের সেই লালিত স্বপ্ন বাস্তবায়িত হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার মতো আল্লাহর দ্বীন কায়েম ও দায়েম রাখার ক্ষেত্রে কোরআনের পাহারাদার হিসেবে এই মাদ্রাসাগুলো কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? কশিন কালেও তোমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। তোমরা একে একে করে আমাদের ভাইদেরকে দুনিয়া থেকে বিদায় করবে, কোরআনের আওয়াজকে তোমরা বন্দী করবে, কোরআনের আওয়াজকে নিস্তব্ধ করতে চাইবে। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর জাতের কসম খেয়ে বলি, যতদিন পর্যন্ত হাদির মতো সন্তানেরা এই বাংলার জমিনে থাকবে, ততদিন পর্যন্ত স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো আপনারা? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, কোরআনের সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, নারে তাকবীর। তাহলে আমার প্রিয় ভাইরা, আমার একটু মনোযোগ দেন, ডানে বামে কোনো মনোযোগ নাই, সব জায়গায় প্রশংসা চলবে কার? সবাই সবাই একসাথে একতালে বলেন প্রশংসা করব কার? আর জোরে সোরে বলেন প্রশংসা করব কার? জিকির করব কার? নামাজ পড়ব কার? পর্দা করব কার? সব জায়গায় বিধিবিধান একজন মালিকের মানতে হবে, তিনি কে? এজন্য রব্বুল আলামিন বলছেন, ও গোলামেরা, তোমরা যদি বেশি বেশি করে আমি আল্লাহর প্রশংসা করো, তোমরা যদি বেশি বেশি করে আমি আল্লাহর নামে জিকির করতে পারো, তোমাদেরকে পুরস্কার দিব দুইটা। কয়টা? এই তোরা কথা কইস, কথা কইস, কথা কইস, কথা কইস। পুরস্কার কয়টা? জোরে কোন, পুরস্কার কয়টা? কেউ যদি বেশি বেশি আল্লাহর নামে জিকির করে পুরস্কার কয়টা? আবার বলেন কয়টা? জোরে বলেন কয়টা? সবাই বলেন কয়টা? যেই গোলামটা আল্লাহর নামে জিকির করবে বেশি বেশি, ওই গোলামটাকে দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো, শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাব ফাজাইল আমলের মধ্যে লেখেন, যেই বান্দাটা বেশি বেশি করে আল্লাহর নামে জিকির করবে, জিকির করব কার? আরে সবাই দিয়ে ঘুমায় গেছে, জোরে কর না, জিকির করব কার? এই সবাই বলো একসাথে, জিকির করব কার? যেই বান্দাটা আল্লাহর বেশি বেশি জিকির করবো, ওই বান্দার এক নম্বর পুরস্কার হলো নাম্বার ওয়ান, তাকে যেই পুরস্কার দেওয়া হবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল্লাহর যেই গোলামটা বেশি বেশি করে আল্লাহর নামে জিকির করবে, আল্লাহর নামে তাসবিহ পড়বে, ওই গোলামটার এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই গোলামটা যখন মৃত্যুর সময় হয়ে যাবে, ওই মৃত্যুর সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল জান্নাত দেখায় দেখায় ওই গোলামটাকে মৃত্যু দান করবেন। আল্লাহু আকবার। সবাই একটু জোরে সোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমার প্রিয় ভাইরা, জিকির করতে হবে কার? প্রশংসা করব কার? এজন্য সে আল্লাহ বলছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ও গোলামেরা, তোমরা বেশি বেশি করে সকালে প্রশংসা করবা কার? আরো জোরে বলেন না, সকালে প্রশংসা কার? আবার বুকরাতাও ওয়া আসীলা, সন্ধ্যার সময় প্রশংসা চলবে কার? সকালটা শুরু হয় প্রশংসা কার নামে? আবার বিকেলটা শুরু হয় প্রশংসা কার নামে? তাহলে বেশি বেশি জিকির করলে খুশি হয়ে যাবেন কে? আমাদের উপর রহমত নাজিল করবেন কে? এই জন্য রব্বুল আলামিন বলছেন যে এই গোলামটা বেশি বেশি করে জিকির করবে, জিকির করি কার? আরে সবাই বলেন না মুরব্বী বাবাজিরা, জিকির করবে কার? এই দেশের মাল্লামাজি কৃষক মজুর সবার ঠোঁটে একজনের জিকির চলে, তিনি কে? এদেশে সূর্য ওঠে একজনের নামে, তিনি কে? এদেশে সূর্য ওঠে সূর্য ডোবে একজনের নামে, তিনি কে? আর জোরে বলেন তিনি কে?
আল্লাহর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যে দেশে সূর্য ওঠে আল্লাহর নামে, যে দেশে সূর্য ডোবে আল্লাহর নামে, ওই দেশের মধ্যে কখনোই নাস্তিকদের ঠাঁই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? স্পষ্ট ঘোষণা দিতে চাই, যদি কোনো কুলাঙ্গার আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কোরআন এবং সুন্নাহর আওয়াজকে নিচু করতে চায়, দ্বীন ইসলামের প্রতিষ্ঠাকে বিঘ্ন ঘটাতে চায়, স্পষ্ট ঘোষণা, এই 56,000 বর্গ মাইলে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথরিয়া পর্যন্ত ইসলাম বিরোধী কর্মকাণ্ড যদি করা হয়, বাংলার মুসলমানরা ঘরে বসে থাকতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি তোমরা বন্ধ করতে চাও, বাংলার মুসলমানেরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার প্রিয় ভাইরা, রব্বুল আলামিন বলছেন তোমরা প্রশংসা করবা কার? আরো জোরে বলেন, প্রশংসা করবা কার? জিকিরটা করবা কার? তাসবিহটা পড়বা কার? সব জায়গায় ভয় করতে হবে কাকে? তাহলে প্রিয় ভাইরা এবার একটু মনোযোগ দেন, দেখেন আপনাদের মনোযোগটা আছে কিনা। যারা বেশি বেশি জিকির করবে পুরস্কার কয়টা? আয় হায়, মাশাআল্লাহ, সবার দেখা যায় মনে আছে। দেখেন বাচ্চারাও মুখস্থ করে ফেলছে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যেই গোলামটা আল্লাহর নামে বেশি বেশি জিকির করবে, প্রশংসা করবে, পুরস্কার কয়টা? আপনারা বলেন কয়টা? আপনারা বলেন কয়টা? মুরব্বীরা বলেন কয়টা? এক নম্বর পুরস্কার হলো ওই গোলামটা যখন মৃত্যু শয্যায় থাকবে তার জবান থেকে কালেমা নসিব করে দিবেন কে? আরো জোরে বলেন, কালেমা নসিব করে দিবেন কে? এজন্য বিশ্বনবী মুসলিম শরীফের বর্ণনায় বলে দিয়েছেন, মান ক্বালা আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। আল্লাহর যেই গোলামটা বেশি বেশি করে জিকির করবে লা ইলাহা, আরো জোরে বলেন লা ইলাহা, আল্লাহর যেই গোলামটা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, যেই বান্দাটার শেষ শব্দ জবান থেকে বের হবে, তার জবান থেকে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ বাক্য হবে মৃত্যু শয্যায় শায়িত আজরাইল উপস্থিত, আপনি জবান থেকে বের করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। নামটা কার? ঘুমায় গেছেন আপনারা? নামটা কার? আরো জোরে সোরে বলেন না, নামটা কার? যেই বান্দাটা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহর হাবিব বলেন ওই বান্দাটা জান্নাতি। আল্লাহু আকবার। আরো চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। যেই বান্দাটা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যেই মানুষটার শেষ বাক্য শেষ শব্দ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হাবিব বলেন ওই বান্দাটা হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটার জানটাকে কবজ করে দিবেন। আল্লাহু আকবার পড়েন।
এখন আমরা মৃত্যু দেখতে পারি, অনেক মৃত্যু হয়ে যায়, যেই মৃত্যুগুলো অনেক কষ্টের হয়ে যায়, আছে না নাই? আরো জোর বলেন, আছে না নাই? অনেকেই দেখবেন হাজার হাজার কোটি টাকার মালিক, লাখ টাকার মালিক হয়েছে, কিন্তু ইমান নসিব হয় না, এমন কপাল পোড়া আছে না নাই? তাহলে প্রিয় ভাইরা, জিকির করব কার? প্রশংসা করব কার? আপনারা সবাই বলেন তো, প্রশংসা করব কার? চিৎকার বের বলেন, প্রশংসা চলবে কার? এজন্য এক নম্বর পুরস্কার হলো যেই বান্দাটা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, যেই বান্দাটা বেশি বেশি করে জিকির করবে, তার উপর রহমত নাজিল করবেন কে? যেই বান্দাটা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, রব্বুল আলামিন ওই গোলামটাকে জান্নাতে প্রবেশ করায় দিবেন। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা জিকির করতে রাজি আছি? প্রশংসা করতে রাজি আছেন? এক নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার যখন মৃত্যু হবে ওই সময় আপনার কালিমাটা নসিব হয়ে যাবে। আর যেই বান্দাটার কালেমা নসিব হবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন, আর জোরে বলেন আল্লাহু আকবার। দুই নম্বর পুরস্কার হলো বিশ্বনবী বলেন যেই বান্দাটা দুনিয়াতে বেশি বেশি জিকির করবে, জিকির করব কার? আরো জোরে বলেন, জিকির চলবে কার? ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহর যেই গোলামটা বেশি বেশি জিকির করবে, ওই বান্দাটাকে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে আল্লাহ প্রবেশ করা দিবেন। সুবহানাল্লাহ পড়েন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর চিৎকার মেরে শুনতে চাই আল্লাহু আকবার। এক নম্বর পুরস্কার হলো, এক নম্বর ইনাম হলো, নাম্বার ওয়ান হলো ওই বান্দাটার কালেমা নসিব করে দিবেন কে? দুই নম্বর পুরস্কার হলো ওই বান্দাটাকে হাসতে হাসতে জান্নাতে ঢুকায় দিবেন কে? তাহলে প্রিয় ভাইরা, আল্লাহর নামে বেশি বেশি জিকির করা দরকার আছে না নাই? তাসবিহ পড়া দরকার আছে না নাই? প্রশংসা করা দরকার আছে না নাই? আপনারা কারা কারা আল্লাহর নামে বেশি বেশি জিকির করতে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত ইমানদার এবং মুমিন হওয়ার তৌফিক দান করেন। সবাই পড়েন আমিন, আর জোরে বলেন আমিন। ক্ষমতা বেড়ে যাবে এবং ব্যাকটেরিয়া তার শরীর থেকে দূর হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে তার শরীরটা অনেক ভারী ছিল, আনিজি লাগছিল, গোসল করার পরে তার মাথাটা ঠান্ডা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন যে এই বান্দাটা গোসল করে নেয়, গোসল করার পরে তার যেমন শরীরটা হালকা লাগে, হালকা হয়ে যায়, তার শরীর থেকে কেমন যেন মনে হয় অনেক বোঝা নামিয়ে দেওয়া হয়েছে। একজন মানুষ কুলি যখন তার মাথার উপর বোঝা থাকে, ওই বোঝা বহন করা অবস্থায় তার মাথায় অনেক ভার বহন করে সে যখন ওই বোঝাটাকে মালিকের বাড়িতে সুপর্দ করে, মালিকের বাড়িতে রেখে দেয়, এর ফলে তার নিজের কাছে নিজের এক্সপিরিয়েন্স থেকে সে বলে যে আমার মাথা থেকে বড় ভার চলে গিয়েছে, নিজের কাছে কেমন যেন একটা আনন্দ বোধ হয়, ফুর্তি হয়। আল্লাহর নবী বলেন, যেই গোলামটা বেশি বেশি করে সুবহানাল্লাহর জিকির করবে, আলহামদুলিল্লাহর জিকিরগুলো করবে, আল্লাহু আকবারের জিকিরগুলো যেই বান্দাটা বেশি বেশি করে পড়বে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল যেমন মানুষের শরীর থেকে তার গুনাহগুলোকে ঝরিয়ে দেন, শরীর থেকে ময়লাগুলো ঝরিয়ে দেন, সেম একইভাবে যেই গোলামটা এই তাসবিহগুলো পড়বে, মুহূর্তের মধ্যে তার শরীর থেকে এই গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ঝরিয়ে দেবেন। আল্লাহু আকবার পড়েন। তাহলে প্রিয় ভাইয়েরা, বেশি বেশি করে গোসল করতে হবে, বেশি বেশি করে ওযু করতে হবে। কার জন্যে? যেই বান্দাটা বেশি বেশি করে ওযু করে, বিশ্বনবী বলেন, মান তাওয়াজ্জা ফাআহসানাল ওযুআ খারাজাত খাতায়াহু মিন ওয়াজহি। যেই বান্দাটা সুন্দর করে ওযু করবে, ওই ওযুর পানি সে যখন হাতের মধ্যে নিবে, ওই হাতের পানিগুলো যখন চেহারার মধ্যে মারবে, চেহারা ধৌত করবে, মান তাওয়াজ্জা ফাআহসানাল ওযুআ খারাজাত খাতায়াহু মিন ওয়াজহি, ওই ওযুর পানির কারণে তার চেহারার গুনাহগুলোকে একজন মাফ করে দিবেন। চিৎকার মেরে বলেন তিনি কে? আর জোর সরে বলেন তিনি কে? এভাবে করে গোলাম যখন তার হাত ধৌত করে, হাতের গুনাহগুলো মাফ করে দেয় কে? যখন গোলামগুলো পা ধৌত করে, পায়ের গুনাহগুলো মাফ করে দেন কে? তাহলে আমার প্রিয় ভাইয়েরা, গুনাহগুলো আমাদের আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে গুনাহগুলো ক্ষমা করানোর দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমাদের যার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন। চিৎকার মেরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আজকের এই মুখতাসার সংক্ষিপ্ত সময় নিদাউল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই বরকতপূর্ণ ওয়াজ মাহফিলে মুখতাসার আলোচনা, যে কথাগুলো আমরা বলেছি নিঃসন্দেহে লা শাক্কা ফি লা রাইবা ফি, কোরআন এবং হাদিস থেকে জাস্টিফাই করে বলার চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যিনি বললেন এবং যারা শুনলেন, যদি স্লিপ অফ টাং কোনো ভুল হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যিনি বললেন তাকে আল্লাহ পাক ক্ষমা করেন, এবং যারা শুনলেন উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করে সহি বুঝে দুনিয়া এবং আখিরাতে সফলতার সাথে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। আমরা সবাই পড়ছি আমিন ইনশাআল্লাহ। এখন নামাজের বিরতি হচ্ছে, নামাজের পরে আমাদের দাওয়াতি মেহমানগণ একে একে আমাদের মাঝে উপস্থিত হবেন। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান মেহমান, যার অপেক্ষায় আপনারা অপেক্ষমান, হাকিমুন নফস শেখুল হাদিস ওয়া তাফসির আল্লামা মুফতি দিলাওয়ার হুসাইন আতার আল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, মুফতি সাহেব হুজুরের সুযোগ্য খলিফা উস্তাজুল আসাতিজা, মিরপুরের মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের মুরব্বী।